Raju Akon মানসিক স্বাস্থ্য সেবা কেন্দ্রে কী ধরনের চিকিৎসা দেওয়া হয়? অনেকে আছেন এই বিষয়টি আপনারা জানতে চেয়েছেন। আমি আছি কাউন্সিলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। বর্তমান সময়ে মনের রোগ বা মানসিক সমস্যাটা এত দ্রুত বেরিয়ে যাচ্ছে, আমাদের একটা পার্সোনাল হিলিং দরকার হয়। আপনারা যারা রাজু আকন মানসিক স্বাস্থ্য সেবা কেন্দ্রের বিষয়টি জানতে চাচ্ছেন, কি চিকিৎসা পাবেন, তাদের উদ্দেশ্যে মূলত এই ভিডিওটি। আপনি যদি প্রবাসে থাকেন অথবা বাংলাদেশের যে যেখানেই থাকেন না কেন, অবশ্যই এই ভিডিওটি আপনার জন্য গুরুত্বপূর্ণ। মানসিক স্বাস্থ্য সেবা কেন্দ্রের কথা বলা হয়েছে। মানসিক স্বাস্থ্য, মনের একটা স্বাস্থ্য আছে। আমরা স্বাস্থ্যের কথা যখন বলি, আমরা আমার শারীরিক স্বাস্থ্য, মানসিক স্বাস্থ্য, সামাজিক স্বাস্থ্য এবং ধর্মীয় স্বাস্থ্য, এই চারটা স্বাস্থ্য মিলিয়ে আমার পূর্ণাঙ্গ একটি স্বাস্থ্য আমরা বলতে পারি। WHO, world health organisation, এই চারটা স্বাস্থ্যকে কিন্তু খুবই গুরুত্ব সহকারে দেখেছেন। যাদের কোনো একটা স্বাস্থ্যের সমস্যা হয় তখন অন্যান্য স্বাস্থ্যগুলো আরও সমস্যা হয়। আপনি যদি মানসিক রোগের চিকিৎসা আপনি পেতে চান, মানসিক স্বাস্থ্য ভালো রাখতে চান, তাহলে আপনি রাজু আকন মানসিক স্বাস্থ্যসেবা কেন্দ্রে আসতে পারেন। এখানে আপনার সমস্যা যদি ইন্ডিভিজুয়াল হয়, অর্থাৎ ব্যক্তিগত হয়, তাহলে ব্যক্তিগত কাউন্সেলিং আপনারা পেতে পারেন। সমস্যাটা যদি এমন হয় পরিবারের অন্যদের কারণে আপনার সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে হয়তোবা ইন্ডিভিজুয়াল কাউন্সেলিং যেমন আপনার জন্য দরকার হবে, এফেক্টেড কতটুকু হয়েছে সেটা বোঝার জন্য, সাথে সাথে কাপল কাউন্সেলিং অথবা ফ্যামিলি কাউন্সেলিং সেটিও আমাদের এখানে পেতে পারেন। আমাদের এখানে কাউন্সেলিং বা সাইকোথেরাপির সব রকমের যে অ্যাপ্রোচগুলো অ্যাপ্লাই করা হয়, এখানে আছে ক্লিনিক্যাল সাইকোলজিস্ট, কাউন্সেলিং সাইকোলজিস্ট অথবা এডুকেশনাল সাইকোলজিস্ট। আপনি সব ধরনের সাইকোলজিস্টটা এখানে পাবেন। আপনার বাচ্চার যদি কোনো সমস্যা হয়, মানসিক সমস্যা, তার জন্য আপনি এখানে সাইকোলজিস্ট পাবেন। আপনার বাচ্চা যদি পিছিয়ে পড়ে পড়াশোনার দিক থেকে, আচরণের দিক থেকে বিভিন্ন রকমের সমস্যা তৈরি হচ্ছে, অথবা প্যারেন্টিংয়ের জায়গাটি আপনি ঠিকমতো করতে পারছেন না, তার জন্য কি করণীয় সেটিও এখানে কাউন্সেলিংয়ের মাধ্যমে পাবেন। আপনার বাচ্চা বা আশেপাশে কারো যদি বাচ্চার নিউরো ডেভেলপমেন্টাল ডিসঅর্ডার থাকে, অর্থাৎ অটিজম, ADHD অথবা ইন্টেলেকচুয়াল ডিসেবিলিটি, অথবা তাদের যদি টেস্ট করতে হয়, অ্যাসেসমেন্ট করতে হয়, আপনি বিভিন্ন রকমের এখানে অ্যাসেসমেন্ট টুল আছে যার মাধ্যমে অ্যাসেসমেন্ট করা যায়। উইস্ক, যেটা আমরা কি বলি যে আমাদের বুদ্ধি পরীক্ষা এখানে করতে পারেন। এছাড়াও অ্যাডোস আছে, আমরা অটিজম থাকলে তার ম্যানেজমেন্টটা কীরকম হবে সেগুলো আপনি এখানে পেতে পারেন। মোট কথা, আপনার যে কোনো রকমের সমস্যার জন্য আপনি আমাদের এখানে আসতে পারেন। এখানে প্রপার গাইডলাইন, প্রপার কাউন্সেলিং সব কিছুই আপনি পাবেন, এটা আমরা নির্দ্বিধায় বলতে পারি। এখানে যারা আছেন সবাই এমফিল কাউন্সেলিং সাইকোলজিস্ট এখানে থাকেন, এদের মাধ্যমেই কিন্তু এই সংগঠনটি পরিচালিত হয়। আপনি যদি ভালো মানের মানসিক রোগের চিকিৎসা পেতে চান তাহলে এখানে আপনারা আসতে পারেন। অনেক সময় শারীরিক যে সমস্যাগুলো অনেক সময় অনেকে ধরতে পারেন না, সেক্ষেত্রে এর পিছনে কারণ থাকে মানসিক সমস্যা। অনেক সময় এগুলোকে কনভার্সন ডিসঅর্ডার, সোমাটোফর্ম ডিসঅর্ডার বলা হয়ে থাকে, হিস্টেরিয়া বলা হয়ে থাকে। সেই ধরনের রোগের চিকিৎসা অনেক সময় সাইকিয়াট্রিক ট্রিটমেন্ট দরকার হয়, অথবা সিজোফ্রেনিয়া অথবা বাইপোলার মুড ডিসঅর্ডার সাইকিয়াট্রিস্টকে দরকার হয়। তো সেক্ষেত্রে সেই ধরনের যে চিকিৎসা পদ্ধতি ক্ষেত্রে আপনি কীভাবে করবেন সেই বিষয়টিও আমরা নিশ্চিত করতে পারি। আপনি কোথায় ভর্তি হলে অথবা আপনার রোগীকে কোথায় ভর্তি করালে আপনার ফাইন্যান্সিয়ালি অথবা সঠিক ট্রিটমেন্টটা পেতে পারেন সেটিও আমাদের এইখানে কাউন্সিলিং করার মাধ্যমে আমরা কিন্তু ব্যবস্থা করে দিতে পারি। আপনার মূল কথা হলো আপনার কোনো সমস্যা যদি সেটা মানসিক সমস্যার সংশ্লিষ্ট হয়, আপনারা অবশ্যই Raju Akon মানসিক স্বাস্থ্য সেবা কেন্দ্রে আসতে পারেন এবং এখানে আসলে আপনি আন্তর্জাতিক মানের যে চিকিৎসা পদ্ধতি সেটি এখান থেকে করা হয় অবশ্যই পাবেন। সো আপনারা অবশ্যই আসবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদের জন্য কিছু করতে পারি, বাংলাদেশের জন্য যেন কিছু করতে পারি। সাইকোথেরাপি এবং কাউন্সেলিংয়ের জন্য একমাত্র বিশ্বস্ত একটা প্রতিষ্ঠানের নাম আমি বলছি, সেটা হলো Raju Akon মানসিক স্বাস্থ্য সেবা কেন্দ্র। ধন্যবাদ।